ইতালিতে যখন প্রথম প্রথম আসি তখন অনেক সবজি দেখে ভাবতাম, মানে ইতালিয়ান সবজি দেখে যে এটা কিভাবে খেতে হয়। অনেক এনেও কিন্তু ফেলে দিতাম, মানে নষ্ট হয়ে যেত, কিভাবে খাবো পারতাম না খেতে। তো তার মধ্যে একটা সবজি, এটার নাম হচ্ছে সেদানো। তো এটা যে এত ভালো লাগে এইভাবে সরষে দিয়ে চচ্চড়ি করতে, সেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এই তো সেদানোর চচ্চড়ি করার জন্য আমি এই যে এক কাটি সেদানো নিয়েছি। এবার এটাকে এই যে নাম দেখুন সেদানো, তো এটাকে এবার আমি যেটা করব, আমি ছোট ছোট ডাটার মতো করে কেটে নিব। আর ইতালিতে যারা থাকেন তারা তো সবাই জানেন সব সবজির গায়ে স্টিকার করা, নাম লেখা থাকে। আর এই যে সেদানোর যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু আপনি আলাদা করে রান্না করে খেতে পারেন। সেটা সবজির পাতাগুলো কেটে রসুন দিয়ে ভাজি করে, সেটাও কিন্তু অনেক ভালো লাগে। তো এখন এই সবজিটা কিন্তু আমার অনেক পছন্দের হয়ে গেছে, কারণ আগে খেতে পারতাম না, এখন এইভাবে ভালো লাগে বলে আমি এভাবে সবসময় খেয়ে থাকি। তো আজ তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবার এগুলোকে আমি ডাটার মতো করে কেটে নিব। এই যে দেখুন একদম তরতাজা। তো অফ ক্যামেরায় আমি সেদানোগুলো কেটে নিব। তো এই তো আমি কিন্তু কেটে নিয়েছি, এই দেখুন ডাটার মতো করে। আর পাতাগুলো কিন্তু আলাদা করে রেখেছি, কারণ একসঙ্গে দিলে পাতাগুলোর জাল বেশি হয়ে যাবে, তার খেতে ভালো লাগবে না। তো এই জন্য এই যে সেদানোর ডাটাগুলো আমি ডাটার মতো করে কেটে নিয়েছি, আর এই যে পাতাগুলো কিন্তু ছাড়াই রাখছি। এবার এই সেদানোর পাতাগুলো আর ডাটাগুলো ধুয়ে ফেলবো, তারপরে চলে আসবো চুলায়। এই তো চুলায় চলে আসলাম। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেল দেওয়ার পরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ। এখানে দুইটা শুকনো মরিচ একটু ভেঙে দিয়েছি, আর দিয়ে দিলাম কালো জিরে। তো কালো জিরে দেওয়ার পরে এই তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। বেশি জাল করব না কিন্তু, কালো জিরে অত বেশি পোড়ালে কিন্তু ভালো লাগে না খেতে, একটা তিতো হয়ে যায়। তো তারপরে যে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি সেদানোগুলো দিয়ে দিব। দিয়ে একটু লবণ, একটু হলুদ, মানে অল্প পরিমাণে দিয়ে এই তো আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এই যে আমি নেড়ে চেড়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে চলে যাব মশলা বানানোর জন্য। তো এই তো মশলা বানানোর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিব দুই টেবিল চামচ কালো সরিষা, আর নিব দুই টেবিল চামচ পোস্ত। তো পোস্ত না থাকলে শুধু সরিষা বাটা দিয়েও কিন্তু করতে পারেন, তো পোস্ত দিলে আরও বেশি ভালো লাগে। তো তারপরে দিয়ে দিলাম পাঁচ সাতটা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ আর হলুদ। আর লবণ হলুদ যেহেতু আগে থেকে সবজিতে দেওয়া আছে তার জন্য এক পরিমাণে একটু কম দিলাম। তো তারপরে এই যে ব্লেন্ডারে দেখুন ব্লেন্ড করে নিচ্ছি।
তো অলরেডি আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন দেখে বোঝাই যাচ্ছে। তারপরে আমি এই যে একটা বাটিতে নামিয়ে ফেললাম আর চলে আসলাম চুলায়। তো চুলায় এসে ঢাকনা খুলে আমি পাতাগুলো দিয়ে দিলাম, আর ঢাকনা দিব না। অলরেডি ডাটাগুলো কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার বাকি এইট্টি পারসেন্ট জাল করতে করতে হয়ে যাবে। আর অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার চুলার হিট বাড়িয়ে আমি এই যে জাল করে নিচ্ছি, আর এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পাতাগুলো কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তো মোটামুটি কিন্তু হয়ে গেছে, দেখুন এখন আর গায়ে জল দেখা যাচ্ছে না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর সরষে বাটার যে পিউরিটা ওইটা। এইটা দেওয়ার পরে আর বেশি জাল করব না, আমি মিনিট দুয়েকের মতো জাল করে নামিয়ে ফেলবো। কারণ সরষে বাটা দিয়ে বেশি জাল করলে না একটু তিতা তিতা হয়ে যায়। আমার কাছে এটা মনে হয়, কার কাছে কি মনে হয় আমি জানি না। আর একটা ঝাঁঝের যে ভাবটা থাকে সেই ভাবটাও কমে যায়, একটু ঝাঁঝ ঝাঁঝ থাকে এইভাবে বেশি জাল না করলে। তো মোটামুটি হয়ে গেছে। এবার আমি হচ্ছে নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দেব। আর চিনিটা কিন্তু আপনাদের পরিমাণ বুঝে দিতে হবে, যে যতটা খেতে পছন্দ করেন। আমরা যেহেতু চিনি ভাগটা কম দিয়েছি, কারণ আমরা চিনি খেতে পছন্দ করি না। তো এই যে তারপরে সরষে বাটা একটু চিনি দিতে হয়, এই জন্য দিলাম। অল্প একটু চিনি দিয়েই এই যে আমি এখন নামিয়ে ফেলবো। আর চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে কালার এবং একটা ক্রিমি ক্রিমি ভাব। তো এইভাবেই কিন্তু তৈরি করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে এইভাবে খেতে। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর আপনারা যারা বাইরে থাকেন, এটাও এই সবজিটা অবশ্য দেশে পাওয়া যায় না, আপনারা যারা বাইরে থাকেন তারা একবার হলে ট্রাই করবেন। এইভাবে অনেক অনেক ভালো লাগে, আপনারা এর প্রেমে পড়ে যাবেন আমি বলবো। আর বাংলাদেশে আপনারা ডাটা চচ্চড়ি করতে পারেন এরকম করে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হলে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আরও এরকম রেসিপি পেতে। তো আর কি, ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।